জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে 7ই মার্চ 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপাদৃষ্টিতে 4 রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনের জন্য ভাগ্যবান কিনা, আপনি আজকে কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন কিনা, সেটা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। আমরা আজকে আলোচনা করব লটারি কাটার ক্ষেত্রে কারা কারা আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগও পাচ্ছেন, সেই সঙ্গে কোন সংখ্যায় লটারি কাটবেন, কোন সময় লটারি কাটবেন, যাতে আপনাদের লটারি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক কিন্তু করবেন আর কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার আর্থিক অবস্থার বিশেষ পরিবর্তন হবেই হবে। তবে ভিডিও শুরুতে আপনাদের সঙ্গে একটা কথা যেটা প্রত্যেক দিন বলে রাখার বিষয়, সেটা হচ্ছে যে এখানে যে আমরা রাশিগুলোর কথা আলোচনা করব, ব্যাপারটা হচ্ছে কি একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকের দিনে যে কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই কিন্তু সম্ভব হয় না। অতএব আপনার জন্মছক বা হস্তরেখার জায়গায় কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেখানে যদি আপনার মঙ্গল, রাহু এবং শুক্রদেবের পজিশন ঠিক থাকে, তারা যদি কোটিপতি যোগ আজকের দিনে তৈরি করছে, তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। তবে আপনার যদি লিস্টে নাম থাকে, আপনার যদি আজকের দিনে নাম থাকে, আপনি কোনো না কোনোভাবে কিন্তু টাকা পয়সা পেতে পারেন। এবার এই অর্থপ্রাপ্তি যোগ মানেই যে শুধুমাত্র একবারে কোটি কোটি টাকা পাবেন এমনটাও কথা নয়। আপনারা 10 টাকা, 5 টাকা, 100 টাকার মধ্যেও কিন্তু কোনো টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটাও কিন্তু প্রাপ্তি। তো সেগুলো আমরা ডিটেলসে আলোচনা করব, কি করবেন না করবেন, কোন জায়গা থেকে আসতে পারে, তো আপনারা অবশ্যই দেখতে থাকুন। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম হচ্ছে, তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ, দারুণ কাটবে। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার আজকে অর্থপ্রাপ্তি যোগ বা আর্থিক অবস্থার বিশেষ উন্নতির সুযোগ সম্ভাবনা ভালো থাকতে চলেছে। পুরনো পৈতৃক কোনো ব্যবসা থেকে কিন্তু আপনার বেশ ভালো সফলতা আসতে চলেছে, সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে আজকের দিনটি ভালো রয়েছে। যারা অনেক দিন ধরে বিদেশে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে যাচ্ছিলেন বা কোনো কোম্পানিতে কাজের জন্য অনেক যোগাযোগ করেছিলেন, কিন্তু কোনোভাবে একটা ভালো রিটার্ন আপনি পাচ্ছিলেন না, হঠাৎ করে আজকে আপনার সেই জায়গা থেকে কোনো সুখবর আসতে পারে, কাজের জায়গা থেকে কোনো সুখবর আসতে পারে, এটাও কিন্তু আপনার জন্য হঠাৎ প্রাপ্তি একটা ব্যাপার হতে পারে। আর টাকা পয়সার যদি কথা বলি, আজকে দিনে আপনি উপহারস্বরূপ কিছু টাকা পয়সা পেলেও পেতে পারেন, মানে বিশেষ সম্পত্তি এটাও প্রাপ্তি করতে পারেন। আর আপনার কোনো কাজের টাকা অনেকদিন ধরে আটকে রয়েছে, কোনোভাবে রিকভারি হচ্ছিল না, ওই ধরনের টাকা পয়সাও আপনি কিন্তু আজকে দিনে পেতে পারেন। সম্ভাবনা এগুলোতে অত্যন্ত বেশি রয়েছে। আর আপনার আজকে ব্যবসায় কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো।
এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে কি আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন, লটারি যোগটাও আপনাদের খুবই ভালো রয়েছে। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিওর শেষেই আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। আর আজকের দিনে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটাকে আপনারা সরাসরি যদি খরচ করেন তাহলে কিন্তু তার আপনি ফল ভালো পাবেন না। আপনি বরং সেটাকে আজকের দিনে অবশ্যই কোনো গোলাপি রঙের কাপড় থাকলে তাতে বাঁধুন এবং রেখে দিন 5 থেকে 7 দিন। মাতা লক্ষ্মীর কোনো মূর্তি বা ফ্রেম, ফটো ফ্রেম থাকলে সেখানে পূজা অর্চনা করুন, তারপরে সেটাকে ক্যাশ ড্রয়ারে রাখুন, মানি ব্যাগে রাখুন, দেখবেন আপনার অর্থের অনাগোনা আরও বেশি বৃদ্ধি পাবে। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসাপত্র খুবই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ের জায়গা থেকে রেজাল্ট ভালো আসবে, ব্যবসায়ের ক্ষেত্রে উন্নতির সুযোগ ভালো রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে আজকে আপনার যোগটা খুব ভালো রয়েছে। হয়তো অনেক দিন ধরে কোনো ঝামেলা চলছে বা কোনো প্রসেস চলছে, প্রাপ্তি ঘটছিল না, আজকে দিনে সেটা ফাইনালি পেয়ে যেতে পারেন। আপনারা আজকে দিনে কোনো কোনো ক্ষেত্রে চাকরির যোগাযোগটা হতে পারে। আপনি কোনো জায়গায় কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব এদের কাউকে টাকা পয়সা যদি দিয়েছিলেন, সেই ধরনের টাকা পয়সা আপনি কিন্তু আজকে ফেরত পেতে পারেন। আর আপনার আজকে যদি কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করছেন বা করেন, সেক্ষেত্রে কিন্তু আজকে আপনার ফল ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা বিদেশে যাচ্ছেন তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ খুবই ভালো থাকবে। আর আজকে আপনার হঠাৎ মনের ইচ্ছা ছোটোখাটো পূরণ হতে পারে, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, এগুলো যোগ রয়েছে। আর আজকে আপনার লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনার লটারি কাটবেনই, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, একটা অর্ধে লটারি পেলেও পেয়ে যেতে পারেন বা ছোটো করে কাটতে পারেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না কাটবেন না, এটাই আপনাদের জন্য অ্যাডভাইস। আর আপনারা চোখ কান খোলা রাখবেন। আজকে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি। তবে কার্যকরী করাতে সেটাকে অবশ্যই বাড়িতে গোলাপি রঙের কাপড়ে বেঁধে রাখবেন, 5 থেকে 7 দিন পূজা অর্চনা করবেন, তারপরে ব্যবহার করবেন, ভালো সেখান থেকে আরও অর্থ আসতে পারে।
কমেন্ট করে দেবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি আজকে দিনে কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার দিনটি একবারে দারুণ দিন যাবে। মাতা লক্ষ্মীর সাপোর্ট যেমন ভালো পাবেন, সেই সঙ্গে আপনার ভাগ্যের সাপোর্টও ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের আজকে দিনে কোনো বাকি থাকা পেন্ডিং কাজ সহজে হয়ে যেতে পারে। যেখানে অনেক দিন ধরে দৌড়াদৌড়ি করে কোনো কাজ হচ্ছিল না, সেটা আজকে দিনে হয়ে যেতে পারে। পৈতৃক সম্পত্তি বা ব্যবসা থেকে আপনার কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা ভালো থাকবে, আপনি সেখানেও গুরুত্ব দিতে পারেন। আজকে আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে, আপনি বিদেশে যাত্রা করতে পারেন। আপনার আজকে যদি কোনো কাজ অনেক দিন ধরে বাকি ছিল, সেটা কিন্তু আজকে দিনে পুনরায় শুরু করতে পারেন। আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওটা কিন্তু রিকভারি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, সে জায়গা থেকে আপনি আর্থিক প্রাপ্তিতে সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর আপনারা যারা অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ড করবেন ভাবছেন, আপনারা অবশ্যই এগোতে পারেন, বা যদি অলরেডি করা রয়েছে সেই জায়গা থেকে আপনারা একটা ভালো রিটার্ন পেতে পারেন। আজকে দিনের সম্ভাবনা খুব ভালো। আর আপনার কোনো কাউকে টাকা পয়সা দেওয়া টাকা ফিরে আসতে পারে। চাকরি বাকরির টাকা পয়সা আটকে ছিল, ব্যবসায় টাকা আটকে ছিল, ওইগুলো আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। দিন সেদিক দিয়ে আপনাদের যথেষ্ট ভালো রয়েছে, আপনি অ্যাক্টিভ থাকবেন। আর যারা লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, যারা কাটেন না কাটবেন না। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মাথায় রাখবেন, সেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সেটা অবশ্যই ফলো করার চেষ্টা করতে পারেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে অবশ্যই আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকে আপনার দিন মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে অত্যন্ত ভালো যাচ্ছে। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে বড়সড় অর্থপ্রাপ্তিতে যোগ রয়েছে। আপনার আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি ঘটতে পারে। পুরনো পৈতৃক ব্যবসা থেকে আপনার ভালো সফলতা আসতে পারে। আপনার ধার বাকি আজকে দিনে কমে যেতে পারে। আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওটা রিটার্ন পেতে পারেন। বা আপনি লোন নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে হয়নি, তো সেটা আজকে দিনে হয়ে যেতে পারে। সম্ভাবনা ভালো থাকবে, আপনি গুরুত্ব দিয়ে যেতে পারেন। আজকে আপনার বৈদেশিক যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো, আপনি বিদেশে যাত্রা করতে পারেন। আর আজকে আপনার যদি কোনো মিউচুয়াল ফান্ড থাকে, আপনারা সেইখানে গুরুত্ব দিবেন, সেখান থেকে কিন্তু ভালো ফল আসার সম্ভাবনা রয়েছে। আপনার কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট করা ছিল, ওই ধরনের টাকা পয়সা আপনি আজকে হঠাৎ পেয়ে যেতে পারেন, সম্ভাবনা ভালো। পৈতৃক কোনো সম্পত্তি, বিষয় সম্পত্তি প্রাপ্তিতে আপনার যোগ রয়েছে, আপনি সেখানে গুরুত্ব দিতে পারেন। আজকের দিনটি আপনাদের অত্যন্ত ভালো কাটুক, আপনি ভালো থাকবেন।
আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে কি লটারি যে কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে, সময়টা কি রয়েছে। আজকে দিনে ওভারঅল শুভ সংখ্যা হচ্ছে যে কি, যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই 4, 6 এবং 7 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা লটারির সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে আসতে হবে। যোগফল যদি দুটো সংখ্যার বেরোয় তাহলে আবারও তাকে যোগ করে একটা সংখ্যায় নিয়ে এসে তার উত্তর যেন 4, 6 অথবা 7 আসে, এমন দেখে একটা লটারি কাটবেন। আর শুভ সংখ্যা তো বললাম, এবারে যেটা সময়, সেই সময়ের ভিতরে লটারি কাটবেন সেটা হচ্ছে কি আপনারা রাহুকালটা পেরিয়ে যে কোনো সময় লটারি কাটতে পারেন। রাহুকালটা হচ্ছে যে কি আপনারা একবারে সকাল 10টা থেকে 12টার মধ্যে কোনো রকম শুভ কাজ, লটারি কাটার কাজ কাটবেন না, করবেন না। তারপরে বাকি থাকা আর অন্যান্য সময় আপনি আপনার মতো করে একটা ভালো সময় দেখে লটারি কাটতে পারেন, এতে আপনার প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো থাকবে।